বিসমুল্লাহি রহমানির রাহিম। অপূর্ব সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম একজোড়া বক্স, জেবিএল বক্স। তো আমি আজ এই জেবিএল স্পিকার বক্সের বিস্তারিত বলবো। দেখেন, এটা হচ্ছে টু টু না four four high, four four high আর চার ইঞ্চি ভয়েস কয়েলের তিন ফোঁটা স্পিকার জেবিএল। দেখেন দুইটা, দেখেন ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েলের জেবিএল স্পিকার। তো প্রথমে আমার ঠিকানাটা বলে নেই। আমার ঠিকানা হচ্ছে পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর, বড়পুকুরিয়া কয়লার খনি, ধাপের বাজার। আমার ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। তো আজ আমি বলবো, তা এই চার ইঞ্চি ভয়েস কয়েলের, তো এটার পেপারটা চেঞ্জ করা হয়েছে, কয়েল অরিজিনাল আছে কিন্তু পেপার চেঞ্জ করা হয়েছে। এটারও ভয়েস কয়েল অরিজিনাল আছে কিন্তু ক্যাপটা খুলে গেছে আর কি, একদম ওকে আছে। এটা বক্সে দেখেন, এটা ফোর ফোর হাই, এটার এখনও কোনো কিছু চেঞ্জ করা হয়নি, একদম অরিজিনাল কয়েল আছে, একদম ফ্রেশ। এটাও অরিজিনাল কয়েল আছে, পেপারটা একটু সমস্যা হয়েছে, খালি এক জায়গায় ফুটে হয়েছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এই বক্স জোড়া মানে তিনটে স্পিকার ভালো আছে, একটার খালি কয়েল চেঞ্জ করা আছে এবং পেপার চেঞ্জ করা আছে। একটার একটার পেপার চেঞ্জ করা আছে, একটার কয়েল চেঞ্জ করা আছে। আর তাছাড়া অরিজিনাল কয়েল তিনটার আছে, একটা পেপার চেঞ্জ করা আছে। তো এই বক্স জোড়ার দাম দেওয়া হবে, বিক্রি করা হবে আর কি। এটার দাম দেওয়া হলো তেত্রিশ হাজার টাকা। ফোর ফোর হাই, তিন ফোঁটা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলে জেবিএলের। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার ঠিকানা বলে দেওয়া আছে। তো এটা আছে আমার ভিডিও, যদি কারো প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।